নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। shoja ghoroa ranna -with tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি রুটির পুর ভরা ঝামেলা ছাড়াই আমি এখানে আলুর পরোটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজে কিন্তু এটা আপনারা যখন খুশি বানিয়ে খেতে পারেন। এখানে দেখুন আলু আমি সিদ্ধ করে নিয়েছি ভালো করে। হাতের সাহায্যে কিন্তু আলুগুলো সুন্দর করে এখানে মাখিয়ে নিতে হবে, যাতে আলুর কোনো শক্তভাব না থাকে। আলুটা মাখানো হয়ে গেছে আমার। এখানে পরিমাণ মতন কিন্তু এবার লবণটা দিয়ে দেবো। সামান্য পরিমাণ চিনির দানা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিলাম, আর ধনেপাতা কুচি দিলাম। পরিমাণ মতন একটু সর্ষের তেল দিয়ে দিলাম। হাতের মধ্যে 1 চামচ কালো জিরে নিয়ে একটু সামান্য ঘষে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু আলুটা মাখিয়ে নিতে হবে। আপনারা কিন্তু কাঁচা লঙ্কা কুচিটাও দিতে পারেন। এক হাতা করে এখানে আটা দিয়ে দেবো। আটাটা আমি চারবার দিয়েছি এখানে দেখুন, 250 গ্রাম মতন আটা দিয়ে আমি কিন্তু এটা মাখিয়েছি। এখানে কোনো রকম জল আমি কিন্তু ব্যবহার করব না, ঠিক আলুটা দিয়ে কিন্তু সুন্দরভাবে এখানে মাখা হয়ে যাবে। জলটা দিলে কিন্তু আলুর স্বাদটা পাওয়া যাবে না, খেতেও ভালো লাগবে না। দেখুন কত সুন্দর এখানে মাখা হয়ে গেছে আমার। একটা বেলুন পিঁড়ি নিয়ে নিলাম, সামান্য একটু গোল করে ভালো করে কিন্তু এখানে আর একটু মাখিয়ে নিতে হবে। দিয়ে ছোট ছোট লেচি কেটে নেব। এই আটার থেকে কিন্তু আমার 7 থেকে 8খানা পরোটা হয়েছিল। সমস্তগুলো একইভাবে কিন্তু গোল করে নিয়েছি। একটা আটার গোল্লা নিয়ে এখানে সামান্য পরিমাণ উপর থেকে আটা নিয়ে ভালো করে কিন্তু গোল করে বেলে নিতে হবে। সুন্দরভাবে পরোটাগুলো কিন্তু আমি এখানে বেলে নিয়েছি। আবারও একটা আমি এখানে বেলে নিচ্ছি। দেখুন কতটাই সহজ, আপনারা কিন্তু একবার দেখলে বাড়িতে খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু এটা তৈরি হয়ে যাবে আলুর পরোটা। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা ফ্রাই প্যান এখানে গরম করে নিয়েছি। প্রথমে একটা পরোটা দিয়ে এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু একটু সেঁকে নিতে হবে। তারপরে উপর থেকে একটু রিফাইন তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। একটু লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো খেতে বেশ ভালো লাগবে।
দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে কিন্তু অনেকটাই লাল। আর এক পিঠ উল্টে দেবো। এর ওপর থেকে আর একটা পরোটা আমি দিয়ে দেবো, যেহেতু পরোটার গায়ে অনেকটা তেল আছে। ঠিক এইভাবে তেলটা কিন্তু লাগিয়ে নেব। তৈরি হয়ে গেছে দেখুন একটা পরোটা। একইভাবে কিন্তু এই পরোটাটাও আমি এখানে ভেজে নেব। আপনারা কিন্তু গোলভাবে রুটির মতো না বেলে তেকোনাভাবেও কিন্তু বেলতে পারেন, আপনাদের পছন্দসই। আমি এখানে তাড়াতাড়ি সুবিধার জন্যে গোল করে পরোটাগুলো বেলেছি। একটা পাত্রে নামিয়ে নিলাম। আর পরোটাটা কিন্তু খুব সুন্দর নরম হয়, খেতে এত ভালো হয়, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু আলুর পরোটাটা নরম থাকে। বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এইভাবে তৈরি করে দিতে পারেন ঝালটা বাদ দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধান থাকবেন।